একটি ঘর একটি দরজা, বন্ধ হলে তাকে আর খোলা যায় না, জিনিসটা কি? জিনিসটার গায়ে গন্ধ তবুও খাওয়া যায় না, অনেক ভালোবাসা পায় মানুষের কাছ থেকে, জিনিসটা কি?
খাই গায়ে গন্ধ।
জিনিসটা গায়ে গন্ধ, ঠিক আছে, খাওয়া যায় না, তবুও অনেক মানুষের ভালোবাসা পায় সে কে?
গায়ে
এইটা তো আমি জানি।
ছাগলের দুধ।
ছাগলের দুধ আমার কাছে লাগে।
কিভাবে?
আমি বলি মানুষের দুধ।
আসলে এটা হবে না, অন্য কিছু হবে। হ্যাঁ বলতে পারেন।
স্বামী।
স্বামী। ভাই বলছে স্বামী। আপনি?
আমি বলছি ছাগলের দুধ।
আচ্ছা ভাই আপনি?
আমার জানা নাই ভাই।
আপনি জানা নাই? আচ্ছা, এটা কি সময় নেবেন না পাস করবো এটা?
আমি আরেকটা নেই।
হ্যাঁ বলেন।
মানে জিনিসটা খাওয়া যায় বলে না তো আবার?
জিনিসটার গন্ধ কিন্তু খাওয়া যায় না, তবুও অনেক মানুষ সে তাকে ভালোবাসে, জিনিসটা কি?
স্বামী স্ত্রী ভালোবাসার মিলামিশার লাস্ট ফিনিশিং।
আসলে দর্শক এটা অন্য কিছু হবে, অবশ্যই কমেন্ট করবেন। আমরা পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। জিনিসটার মুখে আলো, পিঠের ভিতরে পাকা, রাতে আলো দেয় সে কে?
লাইট।
কি লাইট? লাইট না,
জোনাকি পোকা।
জোনাকি পোকা।
হ্যাঁ সঠিক,
তাই সঠিক হিসেবে নেবো? একদম সঠিক, এটা আবার জোনাকি পোকাই। আমরা পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। জিনিসটার চোখ আছে তবুও দেখে না, রাত হলে তাকে আর লাগে না, জিনিসটা কি?
চোখ আছে দেখেন
দেখে না, রাত হলে তাকে আর লাগে না।
চোখ আছে,
এবার বউ।
চোখ আছে।
মশা।
না মশা না, অন্য কিছু।
মশা তো লাগে রাত্রি। ভালো অ্যান্সার পারলে দেও, না পারলে দিও না, আমি তো জানি না।
মানে মানে এটা কি?
জিনিসটার চোখ আছে কিন্তু সে দেখে না, রাত হলে তাকে আর লাগে না, কি ওটা?
এটা দরজা।
হ্যাঁ দরজা।
দরজা।
কিভাবে?
রাত হইলে লাগে না, দিন হইলে লাগে, রাত হইলে লাগে না।
পারতেছেন না ভাই?
না, এটা পারতেছি
পাস করবো?
হ্যাঁ হ্যাঁ,
দেন, পাস করে দেন।
আচ্ছা এটা পাস করতেছি। দর্শক আপনার জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। একটি ঘর একটি দরজা, বন্ধ হলে তাকে আর খোলা যায় না, জিনিসটা কি?
না।
জানেন না? না জানি না, প্রশ্ন উত্তর না তো অন্য কিছু।
একটা দরজা, একটা দরজা
দুলাভাই থাকতে চিন্তা আছে। বলেন।
মানে একটা দরজা আর
একটা দরজা, সেটার ভিতরে ঢুকলে আর কেউ বাইর হয় না। একটা ঘর একটাই দরজা, সে জায়গায় ঢুকলে আর কেউ বাইর হয় না, জিনিসটা কি?
কবরস্থান।
কবরস্থান। শিওর?
কবর শিওর।
কিভাবে বুঝান?
তো একটাই দর উপর দিক দিয়ে। পরে যখন একটা মানুষ কবরের ভিতরে লাশ হয়ে ঢুকে, ওই তো আর বাইরানোর সুযোগ নেই।
একদম সঠিক। আচ্ছা আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। জিনিসটা আগে কান্না করে তারপরে সবাই হাসে, জিনিসটা কি?
আগে কান্না
কান্না করে, তারপরে সবাই হাসে।
যেটা বাবু হয় আর কি। মানে মানুষ জন্মগ্রহণ করে যে সময় ওই সময় কান্দে, পরে তো আবার সবাই হাসে।
গর্ভবতী মা, গর্ভবতী মা, জি রাইট।
হ্যাঁ, আসলে ভাইরা খুব ট্যালেন্ট, ঠিক আছে, এটা একদম সঠিক অ্যান্সার। আচ্ছা, পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। জিনিসটা ঘুমিয়ে থাকে সারাদিন, রাত হলে জেগে ওঠে, জিনিসটা কি?
রাত হলে
জেগে ওঠে।
জেগে ওঠে।